Hello guys, welcome to my channel. আমি ফার্স্টেই তোমাদের সাথে শেয়ার করছি লুচি ভাজা আর পায়েস, বাঁধাকপির তরকারি। হ্যাঁ হ্যাঁ, মায়ের ভোগ রান্না হচ্ছে। তো যাই হোক, পুজো স্টার্ট হয়ে গেছে। আর হ্যাঁ হ্যাঁ, আঠাশে মার্চ দু হাজার পঁচিশ সন্ধ্যে সাতটার সময় এই অমাবস্যা তিথিটা পড়েছে। আবার তার পরের দিন শনিবার বিকেল পাঁচটার সময় অমাবস্যাটা ছেড়ে যাচ্ছে। আবার এই দিনটাতে উনিশে মার্চ শনিবার সূর্যগ্রহণও হতে চলেছে। সময় দুটো কুড়ি মিনিট তেতাল্লিশ সেকেন্ডে শুরু হবে, আবার শেষ হবে সন্ধ্যে ছটা চোদ্দো মিনিট। আর হ্যাঁ, এত না বকে চলো পুজোটা শেয়ার করি। আর এখানে দেখো বাবু চলে এসেছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এবার এই ঠাকুরের পুজোটা হচ্ছে দেখো। তারপরেই দেখো মাকে এখানে ভোগ প্রসাদ খাইয়ে দিচ্ছিল। দেখে নাও, ফার্স্টেই আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমাদের ভোগ কি হয়েছে, লুচি, বাঁধাকপির তরকারি, পায়েস। মাকে আর বামদেবকে খাইয়ে মুখ বসিয়ে দিয়েছিল। তোমাদের সাথে আমি পুরোটাই ব্লগটা শেয়ার করছি। এখানে দেখো আমাদের ছাদ থেকেই গেটটা দেখা যাচ্ছে। এখানে শিবকালী মন্দিরে পুজো আছে। আঠাশ তারিখ থেকে তিরিশ তারিখ অবধি অনেক বড় করে এই পুজোটা হয়। এখানে যে বাৎসরিক পুজো প্রত্যেক বছরেই হয়। আর হ্যাঁ, আমাদের পুজোর শেষে দেখো এখানে হোম স্টার্ট হয়ে গেছিলো। হোমে তোমাদের সব কিছুই শেয়ার করেছি, জাস্ট অল্প করে আমি ভিডিওটা নিয়েছি, বেশি বড় করিনি। তারপরে এখানে আমি প্রদীপ জ্বেলে নিয়েছিলাম, এখানে আরতি স্টার্ট হয়ে গেছিলো। ফুল আরতি তোমাদের সাথে আমি শেয়ার করলাম, দেখে নাও। পঞ্চপ্রদীপ আরতির সময় যা জ্বালানো হয় ঠাকুরকে আলোকিত করার জন্য। নাম্বার দুই, জলশঙ্খ আরতি। এই আরতি পবিত্রতার প্রতীক। ফুল আরতি, এই আরতি ভালোবাসার প্রকাশ করায়। ধূপ আরতি সুগন্ধ ও ভালোবাসা ছড়ায়। তারপরেই চামর আরতি, যা চামর দিয়ে দেবদেবীকে বাতাস করা হয়, যা শান্তি ও আরাধনার প্রতীক। তো যাই হোক, আমার ভিডিওতে এই পর্যন্তই ছিল। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। লাস্ট তোমাদের সাথে আমি তারা মাকে দেখিয়ে দিলাম, দেখে নাও সব রকম ফল প্রসাদ দেওয়া হয়েছে। তো লাস্ট কমেন্টে জয় মা তারা লিখে যাও। টাটা।